বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমাদের রেজাল্ট ঘোষণা হয়ে গেছে, 2রা মে তোমাদের ফলাফল জানা যাবে। এই হলো তোমাদের অফিসিয়াল নোটিশ, তোমরা একবার দেখে নাও এখানে কি লেখা আছে, তোমরা দেখে নাও। This is for information of all concerned that the result of Madhyamik Pariksha 2025 will be announced by the President at HOC Committee WBBSC on 2nd May 2025 at 9 am through a press conference. অর্থাৎ সকাল 9টা থেকেই বিভিন্ন প্রেস কনফারেন্সের মাধ্যমে টিভিতে তোমরা নিউজ চ্যানেলে মেধা তালিকার যে লিস্টটা বেরোয় সেখানে তোমরা রেজাল্টটা ঘোষণা হবে। আর তোমরা অনলাইনে নিজে নিজের মোবাইলে ওয়েবসাইট থেকে তোমাদের নিজে নিজের যে রেজাল্ট সেটা তোমরা দেখতে পারবে 9টা 45 থেকেই। কোন কোন ওয়েবসাইটে দেখা যাবে সেগুলোও তোমাদের দেওয়া আছে, তোমরা দেখে নাও। এবং কিভাবে দেখতে হবে তার জন্য আমি সকালেই তোমাদের একটা ভিডিও আপলোড করে দেব এবং একজনের অ্যাডমিট কার্ড নিয়ে কিভাবে দেখবে সমস্তটা আমি পুরো প্রসিডিওরটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের যদি সেদিন রেজাল্ট দেখতে কারোর কোনো অসুবিধা হয় তো তোমরা অবশ্যই সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে জানাবে, আমি তার রেজাল্টটা তোমাদের পার্সোনালি দেখে দেবো। তো অবশ্যই এই ভিডিওটা তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর কিভাবে দেখবে সেটা সম্পূর্ণ প্রসিডিওর আমি তোমাদের জানিয়ে দেব এবং তোমাদের রেজাল্ট কিভাবে দেখতে হয়, কোনটার মানে কি, সমস্তটাই আমি 2রা মে ডিটেলসে তোমাদের বলে দেবো। এছাড়াও পরবর্তীতে আর যদি কোনো নোটিশ দেয় বা কিছু জানিয়ে দেয় তোমাদের জানিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।